বাংলাদেশ সরকার মনে করে যে বাংলাদেশে 35,000 টন পেঁয়াজ চাহিদা 3 মাসে বিদেশ থেকে বীজ নিয়ে এসে কৃষকের হাতে দিলে 3 মাসের মধ্যে 36 লাখের কাছে 72 লাখ টন পেঁয়াজ উৎপাদন হবে। এই দেশের পেঁয়াজ চাহিদা মিটা বাংলাদেশ সরকার বহির্বিশ্বে রপ্তানি করতে পারবে।
নতুন পেঁয়াজের ব্যাপক পরিমাণ চাহিদা রাজধানীর বিভিন্ন বাজার সহকারে, এবং তার চেয়ে বেশি আমরা যেটুকু জানি যে শ্যামবাজারে কিন্তু অতিরিক্ত বেশি চাহিদা রয়েছে নতুন পেঁয়াজের।
কালকেও তো তোমার ভাইকে রিং দিয়েছিল, তোমার ভাই রিং দিছিল, ওই যে আমার টিভিতে আমার ই দেখে, ইন্টারভিউ দেখে।
এবং এই নতুন পেঁয়াজের বাজার কিন্তু হঠাৎ করেই কিন্তু অস্বাভাবিকভাবে কিন্তু কমেই আসছে নতুন মুড়ি কাটা পেঁয়াজ। এবং যারা ব্যাপারী ওনারা কিন্তু ব্যাপক পরিমাণ লস খেয়েছেন এবং কৃষকের কি পরিমাণ এখন ক্ষতি হয়েছে একদিনের ব্যবধানে আমরা সেটা জানবো এবং সরাসরি যুক্ত হচ্ছি এখানকার ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সামান্য একটু অসুস্থ আছি, গলাটা একটু ডিস্টার্ব আছে কাকা।
আচ্ছা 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 কাকা, বাজার আমরা শুনতে পাচ্ছি যে বাজার কিন্তু অস্বাভাবিকভাবে বেড়েই উঠছিল, কিন্তু হঠাৎ করে বাজার নিচে পড়ে গেল।
এটা অস্বাভাবিক বেড়ে গেছিলো, এটাই অস্বাভাবিক, এটাই কাল্পনিক। আজকে যে বাজারটা এটাই পারফেক্ট, এটাই বাজার, বুঝলেন? কালকে যে বাজারটা হয়েছিল এটার প্রধান কারণ হচ্ছে হালি পেঁয়াজ একদম মার্কেটে জিরো হয়ে গেছিলো, বুঝলেন? যেটা 100 টন মাল হালি পেঁয়াজ আমদানি হয়, সেখানে 1 টনও আমদানি হয়েছিল না। যেগুলো আমদানি হয়েছিল শুধু মুড়ি কাটা পেঁয়াজ আমদানি হয়েছিল।
আচ্ছা আচ্ছা
বাজারে কাস্টমার পেঁয়াজ কিনতে আসছে, দেখা যায় আলহাজ ভান্ডারে 200 বস্তা পেঁয়াজ থাকে, সেখানে দেখা 25 বস্তা। ভোক্তাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়, মনে করেন 100 টাকার পেঁয়াজ 118 টাকা কিনেছে, ভোক্তাদের মধ্যে আতঙ্ক হয়, 10 টাকা বাড়াচ্ছে, আর বাজারে ক্রাইসিসে বাড়েছে 10 টাকা। এইভাবে 118 টাকা 20 টাকা বিক্রি হয়েছে। গতকাল গোটা বাংলাদেশে যে পেঁয়াজের বাজার গেছে, 2020 সালে যে 160 টাকা 70 টাকা দর পেঁয়াজ গেছিল, তার মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল। তবে এই 160 টাকা 150 টাকা 120 টাকা পেঁয়াজ বাজার আর এই বছরে হবে না। কারণ হচ্ছে হঠাৎ করে দুইটা কারণে পেঁয়াজের দাম বৃদ্ধি পাইছিল। একটা হচ্ছে পেঁয়াজ হালি পেঁয়াজ মার্কেটে না থাকা, মুড়ি পেঁয়াজ যে 150 টন পেঁয়াজ প্রতিদিন লাগে সেখানে আমদানি হয়েছিল 50 টন, ক্রাইসিসে বাড়িছিল 10 টাকা, আর ভোক্তাদের মধ্যে আতঙ্ক বাড়িছিল 10 টাকা, এইভাবে 120 টাকা হয়েছিল।
আচ্ছা
আজকে দেখেন বিক্রি হচ্ছে 95 টাকা থেকে 106 টাকা নিচে।
কাকা, চাহিদা কি ব্যাপক পরিমাণ রয়েছে?
যা আজকে মার্কেটে 200 টন পেঁয়াজ দরকার, আমদানি হয়েছে 300 টন 350 টন, বুঝলেন? যার জন্য অস্বাভাবিক আমদানি হওয়ার কারণে পেঁয়াজের বাজার কালকের থেকে 15 টাকা 20 টাকা কম পার কেজিতে।
আচ্ছা আচ্ছা
আগামী দিন আপনার মাধ্যমে জানাতে চাই গোটা দেশবাসী, গোটা ভোক্তা যারা পেঁয়াজ ক্রয় করে খায়, যারা পেঁয়াজ ব্যবহার করে, এখন থেকে আগামী দিন বাংলাদেশের 13টা ডিস্ট্রিক্টে 91টা থানায় 415টা ইউনিয়নের পেঁয়াজ 7 তারিখ 8 তারিখের মধ্যে এক জায়গায় উঠে বাজারে আমদানি হবে, বাজার সহনীয় পর্যায়ে চলে আসবে।
চলে আসবে।
আরও সুখবর হচ্ছে, বাংলাদেশের এইবারে চিহ্নিত হবে 1 নম্বর কৃষক পাবনা জেলার সুজানগর থানা, পাবনা জেলার সুজানগর থানা, সুজানগর উপজেলা আমিনপুর থানা, জাহাঙ্গীর আলম নাম করে একটা ব্যক্তি, উনি হচ্ছে এই ভারত থেকে নাসিক থেকে পেঁয়াজ আমদানি করে বীজ 13,000 টাকা 14,000 টাকা বীজ আমদানি করে 10 বিঘে ভুঁই পেঁয়াজ লাগাইছে। প্রতি বিঘা ভুঁই 125 মণ 30 মণ করে ফলাইছে, বুঝলেন? এইরকম বাংলাদেশের যদি সরকার অন্তত 50% পেঁয়াজের কৃষক চিহ্নিত করে কৃষকের হাতে ভারত থেকে দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়া বীজ নিয়ে এসে যে কৃষকের হাতে পোষা দেয়, আর স্থানীয় পর্যায়ে যে কৃষি উপদেষ্টা, কৃষি মাঠ পর্যায়ে যারা ওয়ার্ড পর্যায়ে যারা মাঠ পর্যায়ে অফিসার আছে, তারা গেলে পেঁয়াজের কৃষকের পাশে যায়, দাঁড়ায় এবং সাজেশন করে। বাংলাদেশের বৃহত্তম পরিকল্পনা না করেও স্বল্প মেয়াদে পরিকল্পনা করে যদি বাংলাদেশ সরকার মনে করে যে বাংলাদেশে 35,000 টন পেঁয়াজ চাহিদা, 3 মাসে বিদেশ থেকে বীজ নিয়ে এসে কৃষকের হাতে দিলে 3 মাসের মধ্যে 36 লাখের কাছে 72 লাখ টন পেঁয়াজ উৎপাদন হবে। এই দেশের পেঁয়াজ চাহিদা মিটা বাংলাদেশ সরকার বহির্বিশ্বে রপ্তানি করতে পারবে এবং ডলার আমদানি করতে পারবে। এবং বাংলাদেশের কখনো কখনো বাংলাদেশ থেকে বহির্বিশ্বের বীজ আমদানি করা লাগবে না, এই দেশের পেঁয়াজ দিয়ে এই দেশে চলে আর বিদেশে রপ্তানি করতে পারবে। একদিক কৃষকেরা ন্যায্য মূল্য পাবে, লাভবান হবে এই বীজ আমদানিকারী কৃষকের হাতে দিলে, অপরদিকে বহির্বিশ্বদের যে বীজ আমদানি করতে বহুত ডলার বিনিয়োগ করা লাগে, এই বিনিয়োগ আর করা লাগবে না। শুধুমাত্র নির্বাচিত সরকার হয়, সরকার গঠিত হয়ে কৃষকের পাশে দাঁড়াতে হবে, কি পেঁয়াজের কৃষক চিহ্নিত করতে হবে, তাই দেশে আর পেঁয়াজের অভাব থাকবে না।
ওনারা দুজনকে কৃষক?
হ্যাঁ, উনিও কৃষক, উনি পাবনা জেলা সুজানগর উপজেলা আমিনপুর থানা জাহাঙ্গীর আলমের ছেলে।
উনি?
পাবনা জেলার বড় কৃষকগুলি এবার চিহ্নিত হবে ওনার বাবা জাহাঙ্গীর আলম, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি তার সাক্ষাৎকার নেবেন আমার কথার পরে। তবে আজকে বেশি বাজারটা পড়ে যাওয়ার কারণ হচ্ছে ইন্ডিয়া থেকে আপনার এই বাজার তামাবিল দিয়ে এবং মেহেরপুর দিয়ে মুজিবনগর দিয়ে কিছু অবৈধ পথে মনে করেন 75 টন 80 টন পেঁয়াজ আসে সরকারের ভ্যাট ফাঁকি দিয়ে, বুঝলেন? এই পেঁয়াজটা বাজারে আমদানি হয়ে বাজারে অস্বাভাবিক পড়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কাকা, আজকে যে বাজার কমেছিল, আসলে এই মুহূর্তে লস কিংবা ক্ষতিটা কাদের হয়েছে?
কারোর লস হয় নাই, কৃষকদেরও কেজি প্রতি 50 টাকা করে বেনিফিট হয়েছে। লস হয়েছে মানে একমাত্র যারা ব্যাপারী গতকাল অনেক দামে পেঁয়াজ কিনে বাজারে আমদানি করেছিল।
আচ্ছা, গতকালে কত করে বিক্রি আমদানি করেছিল কাকা?
গতকালকে 4200 টাকার পেঁয়াজ বাংলাদেশের 13টা ডিস্ট্রিক্টে বেচা কেনা হয়েছে, কিন্তু সেই সব পেঁয়াজ যারা নিয়ে আসছে তাদের ব্যাপক লস হয়েছে।
আচ্ছা আচ্ছা
কৃষকের লস নাই, কৃষকের সব পিস 50 টাকা 48 টাকায় কস্টিং কি 40 টাকায় কস্টিং বিক্রি করতেছে 100, 106, 104, 2, 98 টাকা বিক্রি করলেও কৃষকের লস নাই। কালকের বাজারটা ছিল কাল্পনিক। 2019 সাল 20 সালে যে হাসিনা বলেছিল না যে আমরা পেঁয়াজ খাওয়া বন্ধ করে দিলাম, পেঁয়াজ আর ব্যবহার করবো না, গতকাল ওরা একটা দিন গেছে, ওই দিন আর আসবে না। বাংলার মাটিতে এখন বিদেশি বীজ নিয়ে আসি কৃষকের হাতে পেঁয়াজের বীজ পোষা দিলে বাংলাদেশে যে পেঁয়াজের 36 লাখ টন চাহিদা, তিন মাসে 72 লাখ টন উৎপাদন হবে এবং উৎপাদন খরচ কম পড়বে এবং দাম বেশি বিক্রি করতে পারবে। আর বহির্বিশ্বতেন ইন্ডিয়াতেন যতদিন দেশ আছে, প্রাকৃতিক দুর্যোগ না হলে বাংলাদেশে কখনো আর বিদেশি পেঁয়াজ আমদানি করা লাগবে না, ডলার বিনিয়োগ করা লাগবে না।
আচ্ছা আচ্ছা কাকা, আপনার ঠিকানা?
Messrs Alhaj Bhandar, Lalkuthi, Shyambazar, Dhaka. Mobile number 01711339227।
এই যে লাস্টের 27 নম্বর না?
হ্যাঁ, 27 নম্বর।
আচ্ছা, আজকে মুড়ি কাটা পেয়ে সর্বোচ্চ সর্বনিম্ন কত যাচ্ছে?
সর্বনিচে 95 টাকা, সর্বোচ্চ 160 টাকা।
আচ্ছা, আর এই যে মোটা বড় পেঁয়াজটা কত কত যাচ্ছে?
ওটা বেচলাম 105 টাকাতে শুরু করে 95 টাকা।
আচ্ছা আচ্ছা, অপরদিকে পুরাতন পেঁয়াজের দাম কত যাচ্ছে কাকা?
জি, পুরাতন পেঁয়াজ আমি দেখিনি সকাল থেকে, মনে হয় মার্কেটে আমদানি নাই, থাকলেও 110 টাকা 5 টাকা বিক্রি হচ্ছে।
পুরাতন পেঁয়াজের বাজার? আচ্ছা আচ্ছা, রসুন কত কত বিক্রি চলছে?
রসুন একদম অপদার্থ হয়ে গেছে। রসুন দুই দিন আগে এই রসুনটা 50 টাকা বিক্রি হয়েছে, আজ 40 টাকা দাম কয়।
রসুনের বাজার কি বাড়ার কোনো সম্ভাবনা নেই?
না, কোনো সম্ভাবনা নেই, পর্যাপ্ত পরিমাণ রসুন দেশে আছে। আর হচ্ছে আলু, আজকে 5 গাড়ি আলু আমদানি হয়েছে, নতুন আলু, বুঝছেন?
আচ্ছা
নতুন আলু 25 টাকাতে 29 টাকা বাজার, আর পুরান আলু 13 টাকাতে 11 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর পেঁয়াজের বাজার কেমন বুঝতেছেন, সামনে কমবে?
পেঁয়াজের বাজার আমি তো বললাম আপনার, আগামী 10 তারিখের মধ্যে বাংলাদেশের 13টা ডিস্ট্রিক্ট, 91টা থানা, 415টা ইউনিয়নের পেঁয়াজ একযোগে আমদানি হলেই পেঁয়াজের বাজার সহনীয় পর্যায়ে চলে আসবে। তাই কৃষকের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, গোটা বাংলাদেশের কৃষকের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, পেঁয়াজ ম্যাচুর হয়ে গেলে আর ঘরে রাখেন না, আর জমিতে রাখেন না। পেঁয়াজ বাজারে আমদানি করে এখন যে দরটা যাচ্ছে, এই বাজারটা আপনারা এই বাজারে বিক্রি করেন, লাভবান হন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এই ছিল আজকের সর্বশেষ বাজার ঢাকা থেকে।